আচ্ছা, আপনারা তো বাপুতে একসাথে বিয়ে করতে আসছেন, তাই না?
হুম।
আপনাদের অনুভূতিটা কি এখন?
এ বাবা, তোমার অনুভূতি কি বলো ক্যামেরার সামনে।
আমার অনুভূতি যেমন বাস জাল দিলে মনে করেন হোডা সুরে যেন বাস উল্টে পড়েছে, আমার অনুভূতি সেইরকম, বুঝছেন?
হুম।
আব্বা এটা নামাই কমো,
কি লেগে বিয়ে করছে হ্যাঁ কও না, কি লেগে কেডা শেখা দিয়েছে, কি করছে, কি লেগে বিয়েটা করছে, এটা ক ভাঙ্গাই কও, দাও নামাই কও।
এটা নামাই কম না, আমার শরম হরে।
আচ্ছা কও তা।
এদিক কেন আমার মা চোদ্দ ফেব্রুয়ারির দিন আমার আব্বারে লাথি মেরে থুয়ে স্কুলের ব্যাগের দিকে পলাই গেছে। এরপর আমি আর আমার আব্বা প্ল্যান করছি, আমাকে যখন শেখার দিয়েছে আমরা মাকে একটা শেখার দেবো। কি কি বলেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লিগে আজকে আমাকে বিবাহ বন্ধনটা যেমন যাকে বলে শাদিকা অনুষ্ঠান হয়, হ্যাঁ, এই বিবাহ বন্ধনে আপনার আছি আমার বাবাই আর আমি, আমি আমার হালে আমার বাবাই নেবে, তাহলে আমরা কি হয়ে গেলাম? ভাইরা ভাই, ভাইরা ভাই, বুঝছেন? ভাইরা ভাই হয়ে গেলাম।
ও আচ্ছা, তাই।
জি
আপনার হালি আপনার বাবাই নিবে?
জি জি জি।
তা তো কাম সারছে।
আমি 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 বড় ভাইরা আর ছোট ভাই।
ও ছোট ভাইরা।
জি জি। আব্বু আপনি কিছু বলেন না। সরি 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 আল্লাহ।
এখন যেহেতু আমরা ভাইরা ভাই একটু কোলাকুলি তো করতেই পারি না।
ও
আও ভাইরা ভাই আও।
ভালো আছেন?
গো আমার প্রিয়সী, বিয়ার সাজে সাজো গো, ও গো আমার প্রিয়সী। হলুদ বাটো।